চকরিয়ায় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে বেলুন উড়িয়ে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে প্রধান উপদেষ্টার সার্বিক তত্ত্বাবধানে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে কক্সবাজারের চকরিয়া উপজেলা প্রশাসন ব্যবস্থাপনায় এক জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। চকরিয়া উপজেলা প্রশাসন ভবনের সামনে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান বেলুন উড়িয়ে বর্ণাঢ্য র্যালি শুরু করে। র্যালিটি চকরিয়া প্রেস ক্লাবের সামনে দিয়ে থানা সেন্টার থেকে ফিরে উপজেলা প্রশাসন ভবনে গিয়ে শেষ হয়। বর্ণাঢ্য র্যালিতে সরকারের চকরিয়া উপজেলা পর্যায়ের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, চকরিয়া প্রেস ক্লাব, উপজেলা প্রেস ক্লাব, বিভিন্ন বিদ্যালয়, কলেজ শিক্ষক, ছাত্রছাত্রী, স্বেচ্ছাসেবী সংগঠন ও বিশিষ্ট ব্যক্তিরা অংশগ্রহণ করেন। র্যালি শেষে চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান বলেন,
সারা বাংলাদেশ ব্যাপী আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের এবং হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের নির্দেশনা অনুযায়ী তিরিশে ডিসেম্বর হতে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উদযাপিত হচ্ছে। এবং এই তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উপলক্ষে উপজেলা পর্যায়ে আমরা বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছি। আমরা ইতিমধ্যে সকল দপ্তর এবং বিভিন্ন স্টেক হোল্ডার, বিশেষ করে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছিলেন এবং আমাদের সকল দপ্তরের অংশগ্রহণে আমাদের কর্মপরিকল্পনা আমরা নির্ধারণ করেছি। আমরা সাতটি সপ্তাহের মধ্যে কোন সপ্তাহে আমরা কি কার্যক্রম গ্রহণ করব এই বিষয়ে আমরা একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি। তো উপজেলা পর্যায়ে আজকে আমরা একটা বর্ণাঢ্য র্যালির মাধ্যমে আমরা এই তারুণ্যের উৎসব শুরু করেছি। এর মধ্যে আমরা ফুটবল টুর্নামেন্ট, আমরা ক্রিকেট টুর্নামেন্ট এবং প্রত্যেকটি স্কুলে আমাদের বিশেষ করে প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ের স্কুলগুলোকে পরিচ্ছন্ন করার উদ্যোগ আমরা গ্রহণ করেছি। গ্রিন স্কুল করার পরিকল্পনা আমরা করেছি। আমরা আমাদের যে চকরিয়া পৌরসভাটার বিভিন্ন সড়ক আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ গ্রহণ করেছি। একই সাথে আমরা বিভিন্ন স্কুল পর্যায়ে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করব। একই সাথে আমরা আমাদের যে কাব এবং স্কাউটিং এটাকে প্রমোট করার জন্য আমরা একটা সপ্তাহে কাব সমাবেশ এবং স্কাউট সমাবেশ করব। একই সাথে পিঠা উৎসব এবং আমাদের চারুকারু পণ্যের যে উৎপাদন এখানে আছে সেটার প্রদর্শনী উপলক্ষে আমরা একটা মেলার আয়োজন করব। একই সাথে আমরা পরিকল্পনা করছি, যদি আপনাদের সকলের সহযোগিতা পাওয়া যায়, আমরা একটি বই উৎসবও করার পরিকল্পনা আমাদের রয়েছে। একই সাথে আমাদের বিভিন্ন দপ্তরে যেই সেবা কার্যক্রমগুলো করা হয়, বিশেষ করে আমাদের প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে বিনামূল্যে ভ্যাকসিনেশন কার্যক্রম করবে। আমাদের উপজেলা ভূমি অফিসের পক্ষ থেকে বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে গিয়ে ভূমি সেবা কিভাবে সহজে দেওয়া যায়, অন স্পট ভূমি সেবা প্রদানের কার্যক্রম গ্রহণ করা হবে। একই সাথে আমাদের কৃষি দপ্তর থেকে যে আমাদের কৃষকদের যে পরামর্শ প্রদান, সেই ক্যাম্পেইনও আমাদের ইউনিয়ন পর্যায়ে করা হবে।